আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসছি আমাদের দিনাজপুর জেলার সদরে। আমি সেই হাকিমপুর থানা থেকে চলে আসছি দিনাজপুর জেলাতে। আলহামদুলিল্লাহ এটা আমার অনেক বড় একটা পাওয়া। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন রংপুর বিভাগেও যেতে পারি, আমি যেন ঢাকাতেও যেতে পারি, আল্লাহ যদি চাই আমি বাইরের দেশেও যেন যেতে পারি। কি নিয়ে? এই যে আপনারা যাকে বলেন ব্যাঙ্গের ছাতা, দেখছেন মাশরুম যদি ব্যাঙ্গের ছাতা হতো তাহলে এত এত মানুষ এত টাকা খরচ করে এইরকম প্রোগ্রাম করতো। তো যাই হোক, যারা বলে ব্যাঙ্গের ছাতা, তো তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। আর যারা ব্যাঙ্গের ছাতা বলে, ইনশাআল্লাহ মাশরুম যে একটা পুষ্টির ছাতা সেটা একদিন মানুষ জানবে। তো আমার খুব স্বপ্ন ছিল যে আমি মাশরুম চাষ করব, কিন্তু অনেক বাধাও এসেছে যে মাশরুম নাকি ব্যাঙ্গের ছাতা। তো আলহামদুলিল্লাহ সেই বাধাতে কিন্তু আমি থেমে থাকিনি, সেই বাধা আমি অতিক্রম করে আমি চলে এসেছি। দেখেন আজ জেলাতে আমি কোথায় স্টল দিতাম, আমাদের থানাতে, আমাদের উপজেলাতে। এখন আমি কোথায় দিচ্ছি? জেলা উপজেলাতে। তো কি কি নিয়ে? মাশরুম নিয়ে, যাকে আপনারা বলেন ব্যাঙ্গের ছাতা। আলহামদুলিল্লাহ। তো এখানে যে স্টল দিছি, এখানে ঢাকা থেকে স্যাররা আসছে, এখানে যত মানুষ আছে সব স্যাররাই আছে, আমরা হাতে গোনা কয়েকজন উদ্যোক্তা আছি। তো এটা একটা অনেক বড় পাওয়া। এই এই পাওয়াটা এখানে আসতে যায় কিন্তু আমাকে, আমি এমনি এমনি আসতে পারিনি, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক বাধা অতিক্রম করে আসতে হয়েছে। কারণ এখানে আসা এতটাও সহজ না, যেটা আমি মনে করি। কারণ আপনি সফলতা যখন পেয়ে যাবেন, আপনার সফলতার পিছনে টেনে ধরার জন্য মানুষের অভাব থাকবে না। আপনার কোনো দোষই নাই, কিন্তু আপনি দোষী, আপনার হাজার দোষ, কিন্তু আপনি জানেন আপনি নির্দোষ, কিন্তু আপনার কোনো কথাই কেউ শুনবে না। ওই যে একটা কথা বলি না আমি, সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের বন্ধু বেশি, তো সেইটা একটা কথা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ছোট্ট ছোট্ট পায়ে সে চাঁদের পাহাড়ে পৌঁছে যেতে পারি, মাশরুম দিয়ে একটা পুষ্টিকর খাবার, পুষ্টিগুণে ভরপুর, সেটা সবার মাঝে পৌঁছে দিতে পারি। আমি কিন্তু থেমে থাকবো না, থেমে থাকা মানে হেরে যাওয়া, হেরে যাওয়া। তো আমি থেমে থাকবো না, হেরে যাব না ইনশাআল্লাহ। স্যারদের সহযোগিতা, আল্লাহর অশেষ রহমতে আমি ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর নয় ব্যাঙের ছাতা, এসে বলি পুষ্টির ছাতা। মাশরুম কিন্তু একটি পুষ্টিকর খাবার, পুষ্টিগুণে ভরপুর। মাশরুম খেলে অনেক উপকার। মাশরুম আমরা কি করে খাবো? অনেকের প্রশ্ন থাকে মাশরুম কি করে খাবো। তাদের জন্য কিন্তু আমি মাশরুমের রান্না করি, মাশরুম রান্না করি, মাশরুমের অনেক পদে রান্না করি। মাশরুম আপনি বলেন কার সঙ্গে খাবেন? আপনি মাশরুম সবার সঙ্গে খেতে পারবেন, মাছ, মাংস, ডিম সবার সঙ্গে আপনি মাশরুম খেতে পারবেন, সবজি হিসাবে খেতে পারবেন, আপনি নাস্তা হিসাবে খেতে পারবেন। শুধু মাশরুম খাওয়ার জন্য তাও না, মাশরুম কিন্তু আমরা এই যে অনেকেই যে প্রোডাক্টগুলো ব্যবহার করি, আমাদের মাশরুমের একটা পেস্ট আছে। কি অবাক হলেন? মাশরুমের কিন্তু একটা পেস্ট আছে, সেই পেস্ট ব্যবহার করলে কিন্তু আমাদের দাঁত অনেক ভালো থাকে। ছোট বাচ্চাদের জন্য মাশরুমের পেস্ট অনেক উপকার। মাশরুমের ক্রিম আছে, সাবান আছে, অনেক কিছু আছে। তো মাশরুমে মানে মাশরুম দিয়ে অনেক কিছু তৈরি হয়, এটা অনেকেই জানে, অনেকেই জানে না। তো আমরা আসতেছি মাশরুম পরিচিতি করার জন্য, মাশরুম নিয়ে কাজ করার জন্য। তো মাশরুম যদি ব্যাঙের ছাতা হতো তাহলে দেখেন স্যারেরা এত কষ্ট করে এত টাকা পয়সা খরচ করে কিন্তু এরকম প্রোগ্রাম করতো না, জেলায় জেলায়, উপজেলায়, থানায় থানায় এরকম ইয়ে করে। তো যাই হোক, অনেক কথাই বললাম, আমার কথা অনেকের হয়তো বিরক্ত লাগতে পারে। তো এখন থেকে আমি অন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, তো সবাই একটু আমার পাশে থাকবেন, অবশ্যই ভালোবাসা দিয়ে ইয়ে সাপোর্ট করবেন। তো কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যেসব ভিডিও বানাই সেই সব ভিডিও যদি আপনাদের কাছে ভালো না লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি কমেন্ট বক্সে না জানান যে ভিডিওটা ভালো হয়েছে কি হয়নি, তাহলে আমি কী করে জানবো? তো অনেক কথাই বলার আছে, অনেক কথাই শেয়ার করবো, আমি কিভাবে সফলতা পেলাম, কিভাবে এত দূর আসলাম, সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।